পানিয়া উত্তরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি হচ্ছে মডেল ভবন। দূরে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পুরারবাগ গ্রাম। আর এই দিকে পশ্চিম দিকে বরাবর হচ্ছে কানুনি সার গ্রাম। এ ধরনের গ্রামের নাম শুনেছেন আগে? রোদ্রে ভুট্টা শুকানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভদ্র মহিলা কাজ করছে। আসসালামু আলাইকুম, আমি মাসুদ মুন্সী, এই মুহূর্তে কথা বলছি পানিয়া গ্রাম থেকে। এই পানিয়া গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ শাহ আলম দেওয়ান।
আরেকবার।
মোহাম্মদ শাহ আলম দেওয়ান।
মোহাম্মদ সেলিম শেখ।
Mohammad Saiful Islam.
Mohammad Shahin Sheikh.
S M Arman Sheikh.
Mohammad Zahid Hasan.
এই আরমান ভাই আর জাহিদ ভাই, তারা কিন্তু ব্রাহ্মণখোলা গ্রামেরও ভিডিও তৈরিতে সহযোগিতা করেছিলেন। আজ এই ভিডিওতেও তারা আছেন। পানিয়া গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে পূর্ব প্রান্ত থেকে। হাতের ডান পাশে হচ্ছে ব্রাহ্মণখোলা গ্রাম আর বাম পাশে হচ্ছে পানিয়া গ্রাম। আমরা আছি চৌরাস্তায়। এবার আমরা এই পথ ধরে গ্রামের ভিতর দিকে প্রবেশ করছি। আমাদের বিক্রমপুরে সর্বমোট ছয়শো বাষট্টিটি গ্রাম রয়েছে, তার মধ্য থেকে আমি মাত্র সাতাত্তরটি গ্রাম ভ্রমণ করেছি। আজ আটাত্তর নম্বর গ্রাম হিসেবে এই পানিয়া গ্রামে ঘুরতে এসেছি। এই পানিয়া গ্রামটির অবস্থান শ্রীনগর উপজেলার তন্তর ইউনিয়নে। এবার আমরা এই পথ ধরে ঈদগাঁও মাদ্রাসার দিকে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই পানিয়া গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রাম অঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। এবং অবশ্যই ভিডিওটি আপনি কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন সেটা। আখ চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পানিয়া গ্রামের প্রকৃতি। পানিয়া গ্রামের পশ্চিম দিকে হচ্ছে সুন্দারদিয়া গ্রাম। চলুন এবার আমরা অন্যদিকে যাই। আমরা এখন আছি পানিয়া গ্রামের মাদ্রাসার দিকে। মাদ্রাসার সামনে আছি, আপনারা টিন শেড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাদ্রাসা। ক্লাস চলছে, যার কারণে আমরা সামনে গেলাম না। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর অবশ্যই আপনি যদি ভিডিওটি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। হাতের বাম পাশে হচ্ছে পুকুর, সোনালি আঁশ পাট রোদ্রে শুকানো হচ্ছে। এই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য। আজকের ভিডিওতে আমি এই পানিয়া গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি এবং করব। পুকুরের এক পাশে পাটাতন করে মাদ্রাসাটি তৈরি করা হয়েছে, টিন শেড আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে পুকুর, দূরে একটি দোতলা ঘর দেখা যাচ্ছে। পানিয়া গ্রামের প্রকৃতি দেখতে পাচ্ছেন। এই পানিয়া গ্রামের পূর্ব দিকে ব্রাহ্মণখোলা গ্রাম, আর দক্ষিণ দিকে হচ্ছে উত্তরগাঁও গ্রাম, আর পশ্চিম দিকে হচ্ছে সুন্দরদিয়া গ্রাম।
আমরা আছি মল্লিক বাড়ির সামনে। আমরা এই পথ দিয়ে এবার আরো দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছি। গ্রামের ইট বিছানো রাস্তা। এই হচ্ছে মল্লিক বাড়ি, আপনারা মল্লিক বাড়ি দেখতে পাচ্ছেন পানিয়া গ্রামের। আমরা এবার মসজিদের দিকে যাচ্ছি, মধ্য পানিয়া। এই পানিয়া গ্রামে দুইটি মসজিদ, একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি মাদ্রাসা। মাদ্রাসা আপনারা দেখেছেন, বাকিগুলো পরবর্তীতে ধীরে ধীরে দেখবেন। এই দিকে হচ্ছে আরসিসি ঢালাই রাস্তা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ডান পাশে সুন্দর একটি বাড়ি, এই যে দেখুন কি সুন্দর গেট, মাশাআল্লাহ। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটি। আর এই দিকে হচ্ছে সাবেক মেম্বার প্রয়াত আবুল কাশেম মেম্বার সাহেবের বাড়ি হচ্ছে এই দিক দিয়ে সামনে। আমরা সেই দিকে যাব না, আমরা এবার এই দিক দিয়ে মসজিদের দিকে যাব। হে, মোটর বাইক গেল। সামনে হচ্ছে মসজিদ, এই দিকে হচ্ছে পুকুর, আর পুকুরের পাশে হচ্ছে ভবন এবং ঘর, আর তার সাথেই হচ্ছে মসজিদ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মসজিদ হাতের ডান পাশে। মসজিদের নামটা কি সেটাও আপনাদেরকে বলবো, তার আগে আপনারা দেখুন হাতের বাম পাশে সুন্দর একতলা একটি ভবন, মাশাআল্লাহ, মালয়েশিয়া প্রবাসী। আর এই হাতের ডান পাশে হচ্ছে মধ্য পানিয়া জান্নাতুল ফেরদৌস জামে মসজিদ, দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট মসজিদ। মসজিদের পশ্চিম পাশে হচ্ছে টং দোকান গ্রামের ভিতর, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই দিক থেকে এবার সামনের দিকে যাচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের বিক্রমপুরে কত গ্রাম, একটা দুইটা নয়, ছয়শো বাষট্টিটি গ্রাম। সবগুলো গ্রাম তো আমরা নামও জানি না, চিনবো তো দূরের কথা। তা আমার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে সবগুলো গ্রাম দেখতে পারবেন, চিনতে পারবেন। হাতের ডান পাশে হচ্ছে পাশাপাশি দুইটি ঘর দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে মৃত আবুল হাজী সাহেবের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ঘর, মাশাআল্লাহ। আমরা হাতের ডানে এবার মোড় নিচ্ছি। এই পানিয়া গ্রামের ভিডিওটি তৈরিতে ওনারা আমাকে সহযোগিতা করছেন, ওনারা আমাকে পথ দেখাচ্ছেন। আর এই হচ্ছে আমি, আমার কোনো টিম নেই। আমি যে গ্রামে যাই সেই গ্রামের ভাই ব্রাদার আমার সঙ্গী হয়। আপনি যদি চান আমি আপনাদের গ্রামের এরকম ভিডিও তৈরি করি, তাহলে এইভাবে আমাকে সহযোগিতা করতে হবে। আমরা আরও একটি টং দোকানের সামনে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে টং দোকান। হ্যাঁ, আপনাদের গ্রামেরটা ভিডিও করতেছি প্রবাসীদের জন্যে।
এইদিকে ক্যারাম খেলা হয়। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। লোকজন জিজ্ঞেস করলো যে আপনারা কি করেন, বললাম যে প্রবাসীদের জন্য ভিডিও করতেছি। আমরা চেয়ারম্যান বাড়ির এরিয়ায় আছি। এই রাস্তা দিয়ে যাওয়া যায় চেয়ারম্যান বাড়িতে। চেয়ারম্যান সাহেবের নাম হচ্ছে জনাব জাকির হোসেন। তিনি তন্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। আর হাতের ডান পাশে হচ্ছে আলু রাখার ঘর, দূরে দেখা যাচ্ছে। দূরে আপনারা সাবেক চেয়ারম্যান জনাব জাকির হোসেন সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে বিশাল বড় একটি পুকুর। জমিনে বর্ষার পানি এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে ছোট্ট একটি রাস্তা, রাস্তার ওই পাশে হচ্ছে হাওলাদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বড় একটি গাছ। গ্রামের এই জায়গার পরিবেশ হচ্ছে সবচেয়ে সুন্দর। হাওলাদার বাড়িটা এত সুন্দর, মাশাআল্লাহ। আজকের আকাশটাও সুন্দর, অসাধারণ পরিবেশ। দূরে হাওলাদার বাড়িটি আপনারা আবারও দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে পরিবেশ। আমরা যাচ্ছি পানিয়া গ্রামের উত্তর দিকের শেষ প্রান্তে। এই হচ্ছে ইট বিছানো রাস্তা। এই গ্রামে দীর্ঘদিন চেয়ারম্যান ছিল এই ওয়ার্ডে, কিন্তু রাস্তাটি পাকা হয়নি। এই রাস্তাটি বহু মানুষ ব্যবহার করে। এটি একটি দুঃখজনক ব্যাপার। একটি গাড়ি আসতেছে। যদি রাস্তাটি পাকা হতো তাহলে আরো সুন্দর হতো, মানুষের চলাচলের পথ সুগম হতো। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে এই বাড়িতে প্রবেশের গেট। আর ডান পাশে দেখতে পাচ্ছেন একতলা বিশিষ্ট একটি ভবন। এটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা প্রবাসী একজনের বাড়ি। দেড়তলা বিশিষ্ট সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছেন, আমাদের বিক্রমপুরের ঐতিহ্য। এটি হচ্ছে শেখ বাড়ি। আমরা এবার এই পথ দিয়ে পানিয়া গ্রামের উত্তর দিকের শেষ প্রান্তে যাচ্ছি। এরপরে হচ্ছে ব্রাহ্মণখোলা গ্রাম। ব্রাহ্মণখোলা গ্রামেরও কিন্তু আমি ভিডিও করেছিলাম, আপনি যদি না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই সহজে পেয়ে যাবেন। ছাগল কই নিয়ে যান? আচ্ছা, এই খবর। অনেক বড় একটি ছাগল। সামনে হচ্ছে একটি দোকান, হাতের ডান পাশে। রাস্তার পাশে টিউবওয়েল, টং দোকানের সামনে। আর এই দিকে হচ্ছে একতলা বিশিষ্ট সুন্দর একটি বাড়ি। আমরা চলে এসেছি পানিয়া গ্রামের উত্তর দিকের শেষ প্রান্তে। এরপরেই হচ্ছে ব্রাহ্মণখোলা গ্রাম। একটি মুরগি তার বাচ্চা নিয়ে এগিয়ে যাচ্ছে, রাস্তা পার হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, গ্রাম বাংলার কি সুন্দর দৃশ্য। আইসক্রিম বিক্রি করছে। কোন আইসক্রিম? কত করে কাকা?
দশ টাকা বিশ টাকা পিস। আমরা ছোটবেলায় খেতাম এক টাকা দুই টাকা। যাক, এখন তো জিনিসের দাম বাড়ছে, যার কারণে এখন এই দাম। দেন আমাদেরকে আইসক্রিম দেন। কোন আইসক্রিম কিভাবে বানায় আপনারা একটু দেখুন। গরমের আরাম। আমরা এই রাস্তা দিয়ে পানিয়া গ্রামের উত্তর দিক থেকে ফিরে এলাম। এবার আমরা যাচ্ছি দক্ষিণ দিকে। হাতের বাম পাশে হচ্ছে আনোয়ার ভিলা। আমরা এই রাস্তা দিয়ে এবার দক্ষিণ দিকে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন পাটাতন করা ঘর, ইট বিছানো সরু রাস্তা। এই দিক দিয়ে যাওয়া যায় বাদল মেম্বার সাহেবের বাড়িতে। আমরা সেই দিকে যাব না, আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি। এখানে ইট বিছানো রাস্তা। এই গ্রামে প্রচুর গাছগাছালি, গাছগাছালিতে ঘেরা ছায়া সুনিবিড় একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে পানিয়া। রাস্তা এখানে এসে বামে মোড় নিয়েছে, আমরা বামে যাব একটু পরে। আমরা এবার ডানে যাচ্ছি। এইদিকে হচ্ছে আব্দুল সাত্তার মস্তান সাহেবের বাড়ি। এইদিকে এই বাড়িতে মাজার আছে, এখানে বাৎসরিক মেলা হয়, উরস হয়। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ভবন, আর এইদিকে হচ্ছে বসার জায়গা। মরহুম আব্দুল সাত্তার মস্তান সাহেবের কবর হচ্ছে এটার ভিতরে মাজার। আর এই দিকে হচ্ছে দুইতলা বিশিষ্ট সুন্দর একটি ঘর, মাশাআল্লাহ, টিন কাঠের ঘরও আছে একটি। মরহুম আব্দুল সাত্তার মাস্তান সাহেবের বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি। এবার আমরা যাচ্ছি দেওয়ানবাড়ির দিকে। অনেক সুন্দর একটি গ্রাম মাশাআল্লাহ, নিরিবিলি, চুপচাপ, শান্ত। একটি বাড়ি দেখতে পাচ্ছেন, ভিটা বাড়ি, প্রচুর গাছগাছালি, এখানে কোনো বসতি নেই। মেম্বার সাহেবের এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে রাস্তা, আমরা যাচ্ছি দেওয়ানবাড়ির দিকে। মাচায় সবজি চাষ করা হয়েছে, কহি, ধুন্দুল এইগুলো। আমরা যাচ্ছি দেওয়ানবাড়ির দিকে, আগেই জানিয়েছি। এই যে রাস্তার অবস্থা খুব খারাপ। রাস্তাটি যদি পাকা হতো তাহলে মানুষের চলাচলের পথ সুগম হতো। এইদিকে আবার গর্ত হয়ে গেছে রাস্তার পাশে। কয়েকদিন আগে ঘন বৃষ্টি হয়েছে, নিম্নচাপের বৃষ্টি। এই দিকের রাস্তার অবস্থা আরো বেশি খারাপ, গাড়ি গেছে দেখা যাচ্ছে, অনেক রিস্কে গাড়ি চলাচল করে। হাতের বাম পাশে হচ্ছে দেওয়ানবাড়ি।
আর ডান পাশে একটি ডুমুর গাছ, ডুমুর ধরেছে দেখা যাচ্ছে। এখন ডুমুর ধরার মৌসুম। এই হচ্ছে দেওয়ান বাড়ি, সিঙ্গাপুর প্রবাসী জনাব রতন দেওয়ান সাহেবের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একতলা বিশিষ্ট সুন্দর একটি বাড়ি, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। যত দেখছি ততই ভালো লাগছে। আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখাই। অসাধারণ সুন্দর। গাছ ভর্তি বাতাবি লেবু দেখতে পাচ্ছেন। বিটিভিতে অনেক খবর শুনেছেন আপনারা, বাম্পার ফলন। এই গ্রামেও দেখা যাচ্ছে বাতাবি লেবুর বাম্পার ফলন হয়েছে। আব্দুর রহিম শেখ সাহেবের বাড়ির দিকে আমরা আছি। এখন আছি পানিয়া গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ির সামনে। এই বাড়িওয়ালার নাম হচ্ছে হাজী আব্দুর রহিম শেখ। এই বাড়িটি আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখাই। সীমানা প্রাচীর ঘেরা সুন্দর একটি বাড়ি, গেটটাও সুন্দর মাশাআল্লাহ। সামনে আবার বসার জায়গা হাতের ডান পাশে, আর এই হচ্ছে গেট। অসাধারণ সুন্দর একটি বাড়ি। হাজী সাহেবের বাড়িতে দেখতে পাচ্ছি টুইন কাঁঠাল বা যমজ কাঁঠাল। আর এই যে এই দিকে হচ্ছে বসার জায়গা, দেখুন কি সুন্দর করে বসার জায়গা করা হয়েছে, রুচি আছে বলতে হবে। আর এই হচ্ছে গেট। বাড়িটা আপনাদেরকে একটু ভেতর থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ। যদিও লোকজন থাকে না, তারা ঢাকা থাকে। হাজী সাহেবের বাড়ির সামনের পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাছ চাষ করা হয়েছে, মাছ যাতে বের হয়ে যেতে না পারে সেজন্যে বেড়া দেওয়া হয়েছে। আর দূরে হচ্ছে একটি মাজার দেখা যাচ্ছে, মাজার বলতে মাজারের নিশানা দেখা যাচ্ছে, পতাকা। দুই পাশে বেঁধে ফেলার কারণে মধ্যখানে রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি নেই, তারপরও পানি দেখা যাচ্ছে। আর বৃষ্টির সময় কেমন ছিল সেটা তো বুঝতেই পারছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মৃত ভুলু শেখ সাহেবের বাড়ি। আসলে একটি ভিডিওতে একটি গ্রামের প্রত্যেকটি বাড়ি দেখানো সম্ভব নয়, তাই ভিডিওতে যদি আপনার বাড়ি বাদ পড়ে থাকে তাহলে আমার অপারগতা নিজ গুণে ক্ষমা করবেন প্লিজ। এখন আমরা আছি মোহাম্মদ লিটন মোল্লা সাহেবের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন কত আলু বস্তা ভর্তি করে রাখা হয়েছে। আলুর দাম নেই, যার কারণে বিক্রি করতে পারছে না। আর এই হচ্ছে আলু রাখার ঘর, দেখতে পাচ্ছেন আলু পচে গেছে, যার কারণে ছোট ছোট করে কেটে রাখা হয়েছে। প্রচুর দুর্গন্ধ হচ্ছে আলুর। ওই যে দেখতে পাচ্ছেন স্তূপ করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে আলু স্তূপ করে রাখা হয়েছে। এই আলুর এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে চারশো টাকা মন, মাত্র চারশো টাকা মন। অথচ আলুর পর্তা হচ্ছে হাজার টাকার উপরে মন। রোদ্রে ভুট্টা শুকানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভদ্র মহিলা কাজ করছে, নেড়ে দিচ্ছে যাতে ভুট্টা তাড়াতাড়ি রোদ্রে শুকায়।
আমরা এগিয়ে যাচ্ছি পানিয়া গ্রামের পশ্চিম দিকে। আমরা যাচ্ছি নরেশ মেম্বার সাহেবের বাড়িতে। দুই পাশে গাছগাছালি, মধ্যখান দিয়ে রাস্তা, চুপচাপ নিরিবিলি শান্ত। শুধু আমাদের পায়ের শব্দ হচ্ছে, আর কোনো শব্দ নেই। হাতের বাম পাশে হচ্ছে বিস্তীর্ণ আবাদি জমি। আমরা গ্রামের একেবারে নিভৃত এলাকা দিয়ে হাঁটছি। আমরা এখন আছি পানিয়া গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্তে। এই দিকে হচ্ছে বিস্তীর্ণ আবাদি জমি। দূরে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পুরারবাগ গ্রাম। আর এই দিকে পশ্চিম দিকে বরাবর হচ্ছে কানুনি সার গ্রাম। এ ধরনের গ্রামের নাম শুনেছেন আগে? আমি ওই সব গ্রামেও ভিডিও করবো ইনশাল্লাহ, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমরা যাচ্ছি সামনে, একজন সিঙ্গাপুর প্রবাসীর বাড়ি দেখাবো। একতলা বিশিষ্ট বাড়ি, আমি দূর থেকেই দেখতে পাচ্ছি। বাড়িতে কেউ থাকে না, হয়তো শহরে বন্দরে থাকে আর কি। সাদা রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ডান পাশে হচ্ছে মাস্টার সাহেবের বাড়ি, শান্তি মাস্টার সাহেবের বাড়ি হচ্ছে এইটি। কচুরিপানায় ঢাকা ছোট্ট একটি জলাধার। আর এই পাশে হচ্ছে সাবেক মেম্বার জনাব নরেশ দাস, তার বাড়ি। আমরা বাড়ির দিকে যাচ্ছি। বুঝতেই পারছেন এটি একটি হিন্দু সম্প্রদায়ের বাড়ি। বাড়িওয়ালার নাম হচ্ছে নরেশ দাস, তিনি সাবেক মেম্বার ছিলেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন সমাধি, সমাধি মন্দির বা সমাধি চিহ্ন, তুলসী গাছ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর টিন কাঠের ঘর। এটি হচ্ছে মেম্বার বাড়ি, সাবেক মেম্বার নরেশ দাস। আর হাতের ডান পাশে হচ্ছে এই যে আলু রাখার ঘর। আলু পচে যাচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, পচা আলু কাটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আলু, অনেক আলু পচে গেছে। আর এটি হচ্ছে মেম্বার সাহেবের খামার, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু শুয়ে আছে। হে হে, কি খবর তোমাদের? এই যে শোয়া থেকে উঠলো। আমি তো তোমাদেরকে উঠতে বলিনি, তোমরা উঠলে কেন? ও ভিডিও করতেছে এই জন্য উঠছো, বুঝছি, বুঝতে পেরেছি। মাশাল্লাহ, অনেকগুলো গরু মেম্বার সাহেবের। আমরা হিন্দু বাড়ি থেকে ফিরে এসেছি। দূরে আপনারা দেখতে পাচ্ছেন সর্দার বাড়ি, আর এই দিকে হচ্ছে শেখ বাড়ি। এভাবে বলার কারণ হচ্ছে আপনারা যারা ভিডিওটি প্রবাস থেকে দেখছেন, আপনারা যাতে সহজে ম্যাপ করতে পারেন যে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। আমরা যাচ্ছি শেখ বাড়ির দিকে, তারপরে প্রাথমিক বিদ্যালয় দেখাবো আপনাদের।
এই হচ্ছে শেখ বাড়িতে প্রবেশের রাস্তা। আমরা এই পথ দিয়ে সামনে যাচ্ছি। সামনে হচ্ছে একটি দুইতলা বিশিষ্ট ভবন। বাড়িওয়ালার নাম হচ্ছে মোহাম্মদ আকাশ শেখ। মোহাম্মদ আকাশ শেখ হচ্ছে বাড়িওয়ালার নাম। আর এই দিক দিয়ে ভিতরে আর অনেকগুলো ঘর আছে। সুন্দর একটি টিন কাঠের ঘর দেখতে পাচ্ছি। বারান্দাটা নতুন, একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দিকের বাড়িটি। আর এই দিকে হচ্ছে সোনালী আঁশ পাট রোদ্রে শুকানো হচ্ছে। এই যে এই পাশে আরো। আমরা প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি। প্রাথমিক বিদ্যালয়ের মাঠের পাশেই হচ্ছে আরো একটি মসজিদ। এই গ্রামে সর্বমোট দুইটি মসজিদ, দ্বিতীয়টি এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে ভুট্টা শুকানো হচ্ছে রোদ্রে, মহিলারা রোদ্রে শুকাচ্ছে। যেহেতু মহিলা আছে সেহেতু আর ওইদিকে না যাই। আপনারা মসজিদটি দেখুন, একতলা বিশিষ্ট সুন্দর একটি মসজিদ। এই মসজিদটি ভেঙে নতুন করে আবার করা হবে। আর এইটি হচ্ছে এই গ্রামের সবচেয়ে প্রাচীন বৃক্ষ, রেইন ট্রি। আমাদের আঞ্চলিক ভাষায় বলে শিরিষ্টি গাছ, অন্যান্য অঞ্চলে বলে করই গাছ। আর যে দেখতে পাচ্ছেন আমার সঙ্গী সাথীরা শহীদ মিনারের সামনে বিশ্রাম নিচ্ছে। পুরা গ্রামটি আমার সঙ্গে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে। আর এই দিকে হচ্ছে পানিয়া উত্তরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হচ্ছে মডেল ভবন। এই ভবনটি পুনর্নির্মাণ হয়েছে দুই হাজার তেরো ইংরেজি সনে। আমরা এখন আছি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দিকে। এই দিকে একটি ব্রিজ, ব্রিজের উপরে যে দেখতে পাচ্ছেন পাট শুকানো হচ্ছে, জামা কাপড় কাঁথা এগুলো শুকানো হচ্ছে। আর এই দিকে হচ্ছে সর্দার বাড়ি, সর্দার বাড়ি দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে শেখ বাড়ি। আমরা ব্রিজ থেকে নামলাম, এই পথ দিয়ে যাওয়া যায় নওপাড়া বাজারে। এখান দিয়ে নওপাড়া বাজারে যাওয়াটা খুব সহজ। ভ্যান গাড়িতে করে বাঁশ নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এই পানিয়া গ্রামের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।